হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনাদের সকলের এই ম্যাজিকটা খুব ভালো লেগেছে। তো যদি ম্যাজিকটা ভালো লাগে থাকে তাহলে সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই ম্যাজিকের কৌশলটা শেখানোর আগে একটা কথা বলে রাখি, ছোটদের এই ম্যাজিকটা না করাই ভালো এবং এই ম্যাজিকটা করতে হলে অবশ্যই কয়েকবার প্র্যাকটিস করতে হবে, কারণ এই ম্যাজিকটা প্র্যাকটিস না করা থাকলে সমস্যা হতে পারে অথবা একটু বিপদও হতে পারে। তো সবাই ম্যাজিকটা ভালো করে বুঝে প্র্যাকটিস করে তারপরে দেখাবেন। আর ছোটদের বলছি, এই ম্যাজিকটা তোমরা করবে না, তোমাদের জন্য আরো নতুন নতুন মজার মজার ম্যাজিক আমি নিয়ে আসবো, তোমরা সেইগুলো করবে। তো চলুন আমরা এই ম্যাজিকের কৌশলটা একটু দেখে নিই। তো ম্যাজিকটা দেখানোর জন্য আমাদের এরকম দুটো রোপ লাগবে এবং দুটো রোপ আমরা সমান করে কেটে নেব। কেটে নেওয়ার পর আমাদের মূল যে কৌশলটা সেটা হলো এর মাঝখানে, এই দুটো রোপের মাঝখানে আমাদের এখানে একটা একই সুতো দিয়ে এরকম দেখুন একটা সুতো দেখা পাচ্ছি, চিকন এবং খুব নরম, যেটা এরকম টান দিলেই ছিঁড়ে যায়, এরকম একটা সুতো দিয়ে এর মাঝখান বরাবর একটা বাদ দিতে হবে, অর্থাৎ দুটোকে আটকে একটা গিট দিতে হবে। দেখুন এই মানে এই দুটো রোপকে একটা এরকম চিকন বা নরম একটা সুতো দিয়ে দুটোকে এভাবে এরকম একটা বাদ দিতে হবে। দেখুন এই মাঝখান বরাবর দুটোকে আটকে দিলাম। আটকে দেওয়ার পর এই সুতার মাথা দুটো আমরা আস্তে করে কেটে দেব।
কেটে দিলাম। তো আমাদের ম্যাজিকের মূল কৌশলটা হচ্ছে এটা। দেখুন, এই এটা যদি আপনি জোরে টান দেন তাহলে ছিঁড়ে যাবে, কিন্তু প্রথমত আপনি যখন দেখাবেন তখন এটা এভাবে আনলেন, আনার পর আপনি টানেন যতক্ষণ মন চায় দেখান, কোনো সমস্যা নেই। দেখানোর পর আপনি এই বাম হাতটা আপনি এখানে এই গিট বরাবর যেখানে আপনি বারটা দিয়েছিলেন দুটো, এটা কিন্তু বাঁধা আছে, দেখুন এটা কিন্তু বাঁধা আছে, এখানে আপনি এভাবে দিবেন। দেওয়ার পর এটা এখানে রাখলেন, রাখার পর আপনি এই হাতটা এই ঘাড়ের কাছে নেবেন বা গলার কাছে নেবেন এবং একটু এরকম করলেন, তখন সবার আকর্ষণটা আপনার এই হাতের কাছে চলে যাবে। এবং এই ফাঁকে আপনি এই দেখুন, এই ফাঁকে আপনি কি করবেন, এই যে এই মাঝ বরাবর একটু হাতটা ঢুকিয়ে দুটো দুটো আলাদা করে দেবেন, এই দুটো এবং এই দুটো, এই দুটো আপনি এই হাতে নিয়ে নিলেন। এই হাতে নেওয়ার পর আপনি এই হাতে যখন ধরবেন তখন এই দুটো ধরবেন, এই দেখতে পাচ্ছেন, এই দুটো ধরবেন, এই দুটো আলাদা করে এই দুটো ধরবেন। ধরার পর আপনি এটা পিছনে নিলেন, কিন্তু এখানে আপনি হাত দিয়ে রাখবেন, এই এখানে নিয়ে দেখুন আমি নিচ্ছি, কিন্তু মনে হচ্ছে এখানে এভাবে, কিন্তু এখানে মাঝখানে দেখুন ফাঁকা, দেখতে পাচ্ছেন? এভাবে এভাবে করে নিলেন, নিয়ে এভাবে ছেড়ে দিলেন। ছাড়ার পর আপনি যে কোনো দুটো এনে এভাবে একটা গিট দিলেন, এই গিট দিলেন, দ্বিতীয় এটা দিয়েও একটা গিট দিলেন। তারপরে এভাবে প্রথমত এভাবে টান দিলেন, এদিকে টানটা দিলে পিছনটা ছিঁড়বে না, আপনি এটাকে একটু সামনে টান দিতে হবে, বুঝছেন? এটাকে একটু সামনে টান দিতে হবে। তো আপনি যখন ছিঁড়ে ফেলার চেষ্টা করবেন তখন এটা সামনে টান দিয়ে এবার এরকম করবেন, দেখুন দেখতে পাচ্ছেন এটা গিট পড়ে গেছে। তো ম্যাজিকের মূল কৌশলটা এটাই। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ম্যাজিকের কৌশলটা বুঝতে পেরেছেন। তারপর যদি আপনাদের বুঝতে একটু সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের কমেন্টস করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আবার আপনাদের সামনে নতুন নতুন ম্যাজিক নিয়ে হাজির হব। তো সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন, কারণ আপনাদের সামনে আবারও খুব মজার মজার এবং নতুন নতুন ম্যাজিক নিয়ে হাজির হব। আর আপনারা কোন ধরনের ম্যাজিক শিখতে চান তাও আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায়।